এটা একটা ক্যামোপিন ম্যান্সের 28 থেকে 34 পর্যন্ত, 28 থেকে 34, ঠিক আছে।
28 থেকে 34
বয়েজের কালার আছে 20-25টা, হ্যাঁ সব কালার দেখেন।
সব কালার এগুলো। আচ্ছা আচ্ছা, এর হিউজ পরিমাণ।
একটু একটু কিন্তু টিপ বাটন, এই যে দামি এগুলা, ঠিক আছে।
আচ্ছা, ও টিপ বাটন থাকবে।
এটা 4টা বাটন ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে রিপিট আছে, আইলেট আছে, তারপরে এই যে ডস্টিং আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ডাস্টিং আছে। আচ্ছা, এগুলো কত রাখবেন?
এগুলা 150 টাকা, 150 টাকা রাখবো, 160 টাকা বিক্রি করে।
শর্ট প্যান্টগুলো না?
বয়েজের টি শার্ট আছে মাত্র 50 টাকা দামের, ইনটেক ওয়ান।
ও আচ্ছা, 50 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আমরা কিন্তু ইহান ফ্যাশন হাউসে আরো কিছু বাচ্চাদের কালেকশন দেখানোর চেষ্টা করব। অনেকে কমেন্টস করছেন যে বাচ্চাদের জগার্স এবং ম্যান্সের কিছু জগার্স ঈদের সম্মুখে যেহেতু এগুলো কিন্তু বেশি চাহিদা, তো আমরা এই জন্য প্রতিনিয়ত আপডেট কালেকশন আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। কেমন 2025 সালে বা এই ঈদের সম্মুখে যে বাচ্চাদের কালেকশনগুলো দরকার, অনেকে কিন্তু আসলে ম্যান্সের কালেকশন না হলে কিন্তু বাচ্চাদের কালেকশনগুলো বেশি এগুলো চাহিদা, সেগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি, সরাসরি কালেকশন দেখবো। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউসে ওয়ানার। আর আরেকটা কথা ইনশিওর করি, ভাই কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, এগুলো জগার্স নামে একটা ফ্যাক্টরি ভাই কিন্তু কাজ করছে। তো সরাসরি কালেকশন দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই ভিডিওতে শুরুতে একটু বলে দেবেন যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় বা এই হাউসে আসতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমি প্রোভাইডার মতিউর রহমান, আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah school and college market, Mirpur 1।
আচ্ছা ওকে ভাই, প্রিয় দর্শক চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। যারা এই আপডেট কালেকশনগুলো দেখতে চান তাদের জন্য কিন্তু। ভাই কোনটাতে শুরু করবো আজকে?
আমরা তো আসলে জগার্সের কাজ করি আমরা, হ্যাঁ কাজে আমরা জগার্স দিয়ে শুরু করি।
এটা বিখ্যাত। আচ্ছা,
জগার্স আর মেন্সের জগার্স, বয়েজের জগার্স আর বয়েজের 3 quarter pant, 6 পকেটের, 4 পকেটের আছে, ঠিক আছে।
বাচ্চাদের শর্ট প্যান্ট। আচ্ছা আচ্ছা,
এগুলাই তো আমরা আমাদের ফ্যাক্টরিতে এগুলাই হয়, আমাদের ওভেন ফ্যাক্টরি।
এগুলো সারা বছরই কিন্তু কাজ করে।
হ্যাঁ
এগুলো তো চেঞ্জ করতে পারো যখন তখন।
হ্যাঁ, চেঞ্জ করতে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, যদি কোনো রিজেক্ট বের হয়, রিজেক্ট বের এগুলো চেঞ্জ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, রিজেক্ট বের হলে চেঞ্জ করে নিতে পারবে, কোনো কালার যদি নাও চলে সেটাও চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
কারণ এখানে 15-20টা কালার সবসময় আমাদের কাছে থাকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ভাই।
কাজেই আমাদের কোনো সমস্যা নাই। এখন যেহেতু সামনে ঈদ, এখন আমাদের হচ্ছে ব্যাপক প্রস্তুতি, সেটা হচ্ছে ঈদের জন্য প্রস্তুতি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি এখন ঘর খালি প্রায় মানে মোটামুটি বেশ সেল হয়েছে, তবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো সেল হচ্ছে অনেক ভাই, এখনো দেখতে পাচ্ছি ওইখানে নিচে, ওগুলো কোথায় পাঠাবেন?
হ্যাঁ, এখন এটা হাটহাজারি, এটা হাটহাজারি চট্টগ্রাম যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো চ্যানেল থেকে সেল দিচ্ছেন তাই তো?
কিছু আবার আরও কয়েকটা গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, চ্যানেল থেকে সেল দিছি,
আচ্ছা প্রিয় দর্শক, আসলে অনেকে আবার ভাবতে পারেন অনলাইনেও কোনো ফ্যাক্ট নাকি, কারণ আমরা কিন্তু ইহান ফ্যাশন হাউসে গত 3-4 বছর ধরে আমরা ভিডিও করি, আলহামদুলিল্লাহ প্রচুর রেসপন্স আছে। তো আপনারা বিশ্বাসতার মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারেন, সব ব্যবসা বলে আপনি নিতে পারেন।
রেসপন্স ভালো। হ্যাঁ
আর যদি কেউ আসতে চান দোকানে এসে কিন্তু ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভিজিট করতে পারবে, রাইট। হ্যাঁ, আর হ্যাঁ করবো।
ভাই কোনটাতে শুরু করবো? এখানে এগুলো দিয়ে।
হ্যাঁ, আর আমাদের হচ্ছে ঈদ উপলক্ষে অনেক একটা ভালো একটা ব্র্যান্ডেড একটা মাল আসবে, হারমোনিয়াম পকেটের, ওটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হয়তো বা আমরা 2-4 দিনের মধ্যে এই সপ্তাহ শেষের দিকেই হাতে পেয়ে যাবো ইনশাল্লাহ। ওটা 6টা কালার হবে, সাইজ হবে 2 থেকে 12, প্রিমিয়াম কোয়ালিটি, ওটা হাই গেট আপের মাল হবে, ঠিক আছে।
ভাই, আচ্ছা ভাই ওগুলো দ্রুত নিয়ে আসেন।
হ্যাঁ, আমাদের সাথে যারা কন্টিনিউ আছে, কন্টিনিউ করতেছে, তারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন। ভিডিও দেখলে আমরা অবশ্যই মালটা হাতে পাওয়ার সাথে সাথে আমরা একটা ভিডিও ছেড়ে দেবো ইনশাল্লাহ ইউটিউবে, ঠিক আছে।
ওকে ভাই।
যাই হোক, আমাদের নিজেদের প্রোডাক্ট তো, নিজেদের সব কিছু এভরিথিং নিজেদের কাজে। আমাদের কাছে কালার কিন্তু অনেক আছে ভাই, কারণ 20-25টা কালার তো মিনিমাম সব সময়ই আছে, সব সময় আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট।
কেউ নেয় 10টা কালার, কেউ নেয় 20টা কালার, কেউ নেয় 5টা কালার, কেউ আছে এমন আছে পার্টি তারা বলে যে ভাই সব কালার দুইটা করে মারেন, 2 ব্লিস্টার করে দেন, বা সব কালার 1 ব্লিস্টার করে দেন, প্রত্যেকটা কালারই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এরকম অনেকেই আছে। যাই হোক, সেই সাথে আমাদের তো ম্যান্সেরও জগার্স আছে, ঠিক আছে।
আচ্ছা,
ম্যান্সের জগার্সও আছে, যে এটার আছে 10-12টা কালার, ঠিক আছে।
10-12টা কালার।
হ্যাঁ, ক্যামো প্রিন্টেরও আছে, ঠিক আছে, সলিড কালার আছে, ক্যামো প্রিন্টের আছে।
আচ্ছা
এটা হচ্ছে 8 পিসের ব্লিস্টার, এটা সাইজ হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত, 28 থেকে 34 পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ম্যানসের।
ক্যামো প্রিন্টের আছে 3টা কালার, দেখেন ক্যামো প্রিন্ট দিয়ে ম্যান্সটা দিয়ে শুরু করি, যেহেতু হাতে ধরলাম, এই যে এটা একটা ক্যামো প্রিন্ট ম্যান্সের 28 থেকে 34 পর্যন্ত, 28 থেকে 34, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, 28 থেকে 34।
এই যে হ্যাঁ কাজ থাকবে, এই একটা আছে, ঠিক আছে।
আচ্ছা, নিচে কাপ থাকবে। আচ্ছা
এটা এই যে ফুল স্টিচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা একটা ক্যামো প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হালকা ভেরিয়েশন কিন্তু।
এটা একটা ক্যামো প্রিন্ট, এই ক্যামো প্রিন্টের মধ্যে আছে 3টা কালার, ঠিক আছে। হ্যাঁ, একটু এদিক সেদিক আছে স্টিচ কিন্তু কাপড়গুলা, এই যে হ্যাঁ খুব সুন্দর গেল।
আচ্ছা, স্টিচ তো বটেই না। আচ্ছা
আবার সেই সাথে সলিড কালার এক্সপোর্টের একটা মাল আছে, এই যে যারা হ্যাঁ এক্সপোর্ট, অনেকে এক্সপোর্ট নিতে চায়, এক্সপোর্টের দোকান অনেকের আছে, ঠিক আছে।
আচ্ছা, এক্সপোর্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে যে এটা এক্সপোর্ট, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা, 8টা পকেট হবে, কার্টুন করা।
এটা হচ্ছে 8টা পকেট, ফুল stitch, full stitch, 1 by 1 poly per carton করা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বলেন।
ভাই আর একটা কথা বলি, অনেকেই আসলে কমেন্টস করে ভাই দাম বললেন না কেন, তো ভিডিও শুরুতেই একটু দামটা বলে দেন যারা আমাদের ম্যানসের এগুলো।
350 টাকা এভারেজ প্রাইস, 350 টাকা। হ্যাঁ ম্যাচের সব 350 টাকা।
আচ্ছা, যে কোনো কোয়ান্টিটি নিতে পারো, 10 পিস 20 পিস।
হ্যাঁ যে কোনো কোয়ান্টিটি নিতে পারবে, সমস্যা নেই, নো প্রবলেম।
আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ ওকে ভাই, অ্যাশ কালার।
কালার দেখাই, ব্ল্যাক কালার, এটা একটা অ্যাশ কালার, ঠিক আছে। এই একটা অ্যাশ কালার দেখেন, খুব সফট স্মুথলি ফেব্রিক্স।
আচ্ছা, অ্যাশ স্মুথ কিন্তু, রাইট।
হ্যাঁ দেখেন, এটা একটা বিস্কিট কালার, হ্যাঁ বিস্কিট কালার।
হ্যাঁ, বিস্কিট কালার। আচ্ছা
কেউ 5 বান্ডিল নেয়, কেউ 10 বান্ডিল নেয়, কেউ 5 কালার নেয়, কেউ 10 কালার নেয়, কেউ 3 কালার নেয়।
আচ্ছা ভাই, আপনার কথা বলার আগে আর একটা কথা বলি, যদি আমার চ্যানেল থেকে কেউ আসে কোনো টাকা অ্যাডভান্স নেবেন না ভাই।
আচ্ছা আচ্ছা নিব না যান, ঠিক আছে।
আচ্ছা, এদেশে যারা নিতে চান কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, তো অ্যাডভান্স না করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ অর্ডার দিলে হবে, সমস্যা নেই।
আমার চ্যানেল থেকে কিন্তু অবশ্যই আসতে হবে যারা নিতে চান, পরিচয় দিবেন অবশ্যই ভাই।
রাইট, ঠিক আছে।
তারপর একটা দেখি, ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা একটা ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর একটা কালার।
আচ্ছা
এটা এগুলো কিন্তু এক্সপোর্টের ফেব্রিক্স, এই যে ফুল স্টিচ, এক্সপোর্টের ফেব্রিক্স, ফুল স্টিচ, হ্যাঁ একদম স্মুথলি।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টেড ফেব্রিক্স না? আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিল একদম, না ধরলে আসলে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ রাইট।
হ্যাঁ একদম ফিল। আচ্ছা,
এটা একটা নেভি ব্লু কালার,
ও আচ্ছা, নেভি ব্লু কালার কিন্তু এটা।
ঠিক আছে, নেভি ব্লু কালার। হ্যাঁ এটা একটা কি বলবো, খাকি, ডিপ খাকি কালার।
আচ্ছা, ডিপ খাকি। আচ্ছা
হ্যাঁ ডিপ খাকি কালার, কিন্তু মেন খাকি কিন্তু এই যে এইটা একসাথেই দেখাই দিই, মেন খাকি কালার হচ্ছে এইটা, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা একদম স্ট্যান্ডার্ড কালার এটা।
যে মেন খাকি কালার এইটা, ওইটা একটা কালার, এইটা একটা কালার, ঠিক আছে।
আচ্ছা
আবার এইটা হচ্ছে একটা স্কুল নেভি বা কলেজ নেভি, ঠিক আছে।
আচ্ছা,
এরকম দেখেন কত কালার, ঠিক আছে, 10-12টা কালার আছে, আর কালার আছে, এই একটা কালার, ঠিক আছে, এই যে আরেকটা আছে অলিভ কালার, ঠিক আছে, এরকম 8 পিসের, 8 পিসের ব্লিস্টার, 8 পিসের ব্লিস্টার,
একদম। এখানে তো আরো কিন্তু কয়েকটা কালার আছে, আমরা এগুলো দেখাচ্ছি না। আচ্ছা, পাশাপাশি এ পাশে কিন্তু ছিল অলিভ কালার। হ্যাঁ, এগুলো কয় পিসে ব্লিস্টার হবে? 8 পিসে ব্লিস্টার। কেউ চাইলে এক ব্লিস্টার নিতে পারবেন দোকানে এসে। ভাই এক ব্লিস্টার কি কন্ডিশন দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই, এক ব্লিস্টার নিলেও কন্ডিশনে দিতে পারবো।
এক ব্লিস্টারে কিন্তু দেবে, তবে চ্যানেলের পরিচয় দিয়ে আসতে হবে কেমন।
হ্যাঁ রাইট, ভেরি গুড, সুন্দর।
আচ্ছা আচ্ছা, এইবার সব কালার এগুলো।
বয়েজের মাল, এই যে বয়েজের কালার আছে 20-25টা, হ্যাঁ সব কালার দেখেন, একটু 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 চোখটা ঘুরায় দেন একটু, এই যে এর মধ্যে কালার আছে 2টা 3টা।
আচ্ছা আচ্ছা, এর হিউজ পরিমাণ। আচ্ছা ভাই, কি কি অ্যাক্সেসরিজগুলো একটু বুঝাই দেন আমাদের।
হ্যাঁ হ্যাভি গেটা ফুল দেখেন, এটা কিন্তু টিপ বাটন, এই যে দামি এগুলা, ঠিক আছে, এটা 4টা বাটন ইউজ করা আছে, ঠিক আছে, এই যে রিপিট আছে, আইলেট আছে, তারপরে যে ডস্টিং আছে, হ্যাঁ ডস্টিংয়েও কিন্তু ওই যে ইয়ে মারা আছে, ঠিক আছে, হাই গেট আপের পিছনে এরকম পকেটে যে বাটন আছে, টিপ বাটন, পায়ে কাপ আছে, কাপ সহ, হ্যাঁ ঠিক আছে, এই যে কালার, এই যে কালার, এই নেভিগুলোর মধ্যে আছে 3টা, এই একটা লাইট কালার, একটা ডিপ কালার, ঠিক আছে, অনেকে লাইট চায়, অনেকে ডিপ চায়, একটা ব্ল্যাক, এই যে ব্ল্যাক, হ্যাঁ অরিজিনাল ব্ল্যাক মানে জেড ব্ল্যাক, ঠিক আছে, এটা কি বলবো, এটা হলো, এটা হচ্ছে কফি কালার ধরতে পারেন, কফি কালার, হ্যাঁ কফি কালার, এটা অ্যাশ কালার, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা একটা অলিভ কালার, ঠিক আছে, এটাও একটা অ্যাশ কালার, আর এটা ক্যামোপিন, আর এটা খাকি কালার,
আচ্ছা, ও টিপ বাটন থাকবে। আচ্ছা আচ্ছা, ডাস্টিং আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বা বাটন সহ। আচ্ছা, কাপ সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেবে তিনটা কালার। আচ্ছা রাইট, হ্যাঁ ব্ল্যাক, একদম অরিজিনাল ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, কফি কালার। আচ্ছা ওকে, অ্যাশ কালার। আচ্ছা, অলিভ। আচ্ছা, ক্যামো প্রিন্টের মধ্যে। আচ্ছা, ক্যামো প্রিন্টে কতটা কালার আছে ভাই?
ক্যামোপিনটা 3টা কালার আছে, হ্যাঁ কালার 3টা আছে, আমি দেখাচ্ছি।
অসাধারণ কিন্তু কালার এগুলো। আচ্ছা,
একটা কালার, এটা একটা খাকি কালার, এটা হচ্ছে একটা পানি কালার, এটা ডিপ ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু, ব্লু ব্লু, আর এটা হলো school blue, school blue navy blue, ঠিক আছে, এটা একটা ব্ল্যাক, এটা একটা নেভি, এইটা একটা নেভি, নেভির মধ্যে 3টা কালার আছে, এই একটা ক্যামো প্রিন্ট, হ্যাঁ একটা মেহেদি কালার, মেহেদি কালার, এটা মেহেদি কালার, আর এই একটা ক্যামো প্রিন্ট, ঠিক আছে, ক্যামো প্রিন্ট, আর এটা পানি কালার, এরকম 20-25টা কালার আছে।
খাকি কালার, পানি কালার। আচ্ছা, ডিপ ব্ল্যাক। আচ্ছা, ব্লু, school blue. আচ্ছা, আচ্ছা আচ্ছা, ক্যামো প্রিন্টের। আচ্ছা, মেহেদি কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আসলে অনেকগুলো কালার আছে।
এই যে এটা বিস্কিট, বিস্কিট কালার, হ্যাঁ হ্যাঁ ছবি তোলা আছে, সমস্যা নাই, ভালো কথা, সুন্দরভাবে আমি ছবি দিয়ে দেবো, পিক দিয়ে দেবো।
আচ্ছা ভাই, কেউ যদি বেশি কালার বাকি কালারগুলো দেখতে চায় আপনাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে। আচ্ছা আচ্ছা ভাই, শর্ট প্যান্টগুলো কিছু দেখবো।
এগুলো হচ্ছে 3 কোয়ার্টার, 6 পকেটে 3 কোয়ার্টার, ঠিক আছে, 3 কোয়ার্টার, হ্যাঁ এটা সাইজ হচ্ছে 2 থেকে 12, 2 থেকে 12, এইটা একটা কালার, এটা একটা কালার, 10টা কালার আছে, ঠিক আছে, এইটা একটা কালার, এইটা একটা কালার,
আচ্ছা, 6 পকেটের 3 কোয়ার্টার। আচ্ছা আচ্ছা, কালার কতটা আছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেকটা কালার আছে দেখেন, সে সুন্দর কালারগুলো।
এই একটা কালার,
ভাই এগুলো কত রাখবেন
হ্যাঁ এগুলা 150 টাকা, 150 টাকা রাখবো, 160 টাকা বিক্রি করে, হ্যাঁ এটা 6 পকেটে 3 কোয়ার্টার, ঠিক আছে, এই একটা কালার, 10 পিসের ব্লিস্টার, এই একটা কালার, এই একটা কালার, এরকম 10টা কালার আছে, 10টা কালার আছে।
শর্ট প্যান্টগুলো না? আচ্ছা আচ্ছা, এগুলো কয় পিসের ব্লিস্টার? আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, 10টা কালার।
সেই সাথে আমাদের স্টিচ কাপড়ের সলিড কালারের শর্ট প্যান্ট আছে, যেগুলো সলিড কালার, হ্যাঁ সলিড কালার দেখেন সব, হ্যাঁ কালার স্যাম্পল, এই যে সব ব্লিস্টার, এই যে ব্লিস্টারগুলো 10 পিসের ব্লিস্টার, হ্যাঁ সব স্টার, এই যে 10 পিসের, এই যে এরকম 10 পিসের ব্লিস্টার করা, হ্যাঁ 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা, সলিড কালারে কিন্তু শর্ট প্যান্ট, সব এগুলো কালার স্যাম্পল। আচ্ছা আচ্ছা, স্টাইলিশ হবে না, ব্লিস্টার থাকবে। আচ্ছা ওকে ভাই, ভাই আমরা কালারগুলো দেখে নিই একটু।
খুব সুন্দর। এই যে এটা একটা ব্ল্যাক কালার, একটা নেভি ব্লু কালার, একটা sky blue colour, হ্যাঁ, তারপর একটা ব্ল্যাক, এটা হলো অ্যাশ কালার, আর এটা হচ্ছে এটা লাইট খাকি কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, okay, sky blue, আচ্ছা আচ্ছা, অ্যাশ কালার, আচ্ছা আচ্ছা, লাইট খাকি কালার,
আর আছে ডিপ খাকি কালার, এই যে এটা ডিপ, এই যে ডিপ, ডিপ খোলা আছে অবশ্য, এটা ডিপ খাকি, হ্যাঁ এটা বিস্কেট, এটা খাকি, ঠিক আছে, হ্যাঁ সেম প্রাইস।
ও আচ্ছা আচ্ছা, ডিপ খালি খাকি কালার, আচ্ছা ওকে। এগুলো কি সেম প্রাইস ভাই? আচ্ছা, 150।
আবার এই একটা আছে, এই যে দেখেন এরকম 8টা কালার আছে এটার, সব ফুল স্টিচ কিন্তু, সব ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল স্টিচ হবে না?
হ্যাঁ, আর কিছু আমাদের কাছে ইয়ে আছে, বয়েজের টি শার্ট আছে মাত্র 50 টাকা দামের, ইনটেক 1x1 পলি, ভিতরে 1x1 পলি, তারপর 10 পিসের ব্লিস্টার।
আচ্ছা ওকে ভাই। ও আচ্ছা, 50 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সাইজ ছিল এটা 2 থেকে 12, কিন্তু এখন 8, 10, 12 বড় সাইজগুলাই কিছু আছে, হ্যাঁ রয়ে গেছে, ছোটো সাইজ মাত্র 50 টাকা, হ্যাঁ 50 টাকা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, আর রয়ে গেছে। আচ্ছা, 50 টাকা রাখবেন। আচ্ছা ওকে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই,
কাজে আমাদের কাছে যারা আসতে চান, আমি আমার অ্যাড্রেসটা আমি আরেকবার বলি, সেটা হচ্ছে আমার ইহান ফ্যাশন।
ওকে।
অনেকে মার্কেটে আসে, বিভিন্ন জায়গায় এসে জিজ্ঞাসা করে ভাই ইহান ফ্যাশন কোন দিকে, একটু কাইন্ডলি আমার রিকোয়েস্ট হচ্ছে আমার একটু ফোন দিবেন, ফোন দিলে পরে আমরা সাথে সাথে রিসিভ করে নিয়ে আসবো, আমাদের লোক আছে এরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের হচ্ছে ইহান ফ্যাশন, আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ইউটিউব চ্যানেলে আগামীবার, ঠিক আছে, পরবর্তী ভিডিওতে।
নতুন কিছু ভিডিও নিয়ে ভাই। আপনাকে ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।